এর জন্য আমি প্রধান উপদেষ্টার কাছে লঙ্গি পরে গিয়েছিলাম কেন এই সাংস্কৃতিক পরিবর্তন করুন যে ভাব ভূপ পরিবর্তন করুন আমরা আল্লামা রুমি বলছিল আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে মানুষ নেই আর হাজারো মানুষ দেখেছি যার মধ্যে পোশাক নেই আমরা সম্পূর্ণ আর্টিফিশিয়াল হয়ে গেছি আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছে আজকে বাজেটের বেশি চলে যায় কোথায় দেখেন তো জনগণের কল্যাণে বেশি যায় না প্রশাসনকে পালার জন্য বেশি যায় আমাকে দেখান আপনি আজকে শিক্ষাখাতের বাজেট কোথায় আজকে চিকিৎসাখাতের বাজেট কোথায় আজকে অন্ন বস্ত্র বাসস্থানের বাজেট কোথায় আর দেখেন আর্মিদের বাজেট কত দেখুন আজকে প্রশাসনের বাজেট কত চুরি কত ডাকাতি কত এগুলি পরিবর্তন করতে হবে মনে করতে হয় প্রত্যেকটা প্রশাসনের লোক এদের কর্মচারী তারা চাকুরি জীবী চাকুর মানে চাকুর গিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তা আইনজীবী বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের পেটটাকে চালায় সে হলো বুদ্ধিজীবী আর চাকুরিজীবী যে চাকর গিরি করে জীবিকা নির্বাহ করে সে হলো চাকরিজীবী কাজে আমরা জনগণ মালিক সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম আমাদের অধীনস্থ আমাদের চাকর কিন্তু তাদের ভাব দিয়েছে কি এখন জনগণ হয়ে গেছে গোলাম আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক এটা হবে কেন এটা হতে পারে না আজকে দেখবেন আমাদের আমাদের বাংলাদেশ আমরা বলি গরিব গরিব অথচ ডিসিদের কত খরচ হয় দেখেন ডিসির পিছনে বাংলাদেশ কত টাকা খরচ করে একজন এসপির পিছনে বাংলাদেশ কত টাকা খরচ করে একজন সচিবের পিছনে কত টাকা খরচ করে আমাকে বলুন যে বাংলাদেশ আমরা বলি গরিব রাষ্ট্র সেই রাষ্ট্রের একজন আমলা কর্মচারী যদি হাইফাই গাড়িতে চলে তাহলে অবস্থাটা আমাকে তো চোর তো ডাকাত ওদেরকে সেই নিয়ে এসছি আপনি জানেন যশোরের বাংলুরের অবস্থা দেখেন যশোরের ডিসির যে বাংলুরটা আছে সেখানে কত একার জমি আছে জানেন আপনি কত একার জমি সেখানে একটা মন কান্ট্রি একটা রাজত্ব সে মানুষ মনে করে না এই অফিসার এই গার্ড এই সেই সে মনে করে মানুষ না